ওই আসছি রে।
ওই শোন শোন, ওই বলছি যে ইয়ে একশো টাকা দে না, একশো টাকা দে না,
কিটা কি করবি একশো টাকা দিয়ে?
দরকার আছে। সব কি বলতে হবে নাকি তোকে?
এই পাঁচশো টাকার নোট আছে খালি, খুচরো করাবো না এটা, এখন খুচরো করালে খরচা যাবে, পরে নিস এটা।
টাকা কি রেখে দেওয়ার জিনিস নাকি?
আরে এটা এমার্জেন্সির জন্য রাখা আছে, খুচরো করালে খরচা হয়ে যাবে, পরে নিবি পরে নিবি। আসছি।
হুম।
পরের দিন সকালে।
হ্যাঁ, আমি যখন একশো টাকা চাইলাম বল খুচরো করানো যাবে না, এটা কি হচ্ছে তোমার? দাঁড়াও। ওই বলছি কালকে রাত্রিবেলা কোথাও গেছিলি বন্ধুদের সাথে?
কালকে রাত্রেবেলা কোথায় গেলাম? সন্ধ্যেবেলা গেলাম তো।
ওই হলো, কাউকে কি চাঁদা ফাঁদা দিয়েছিস নাকি?
না তো,
তাহলে খাওয়া দাওয়া করতে গেছিলি বন্ধুদের সাথে?
না রে খাওয়া দাওয়া কি করতে, ওই তো রাত্রেবেলা তোর ওই সন্ধ্যেবেলার দিকে একটু চা খেতে গেলাম বন্ধুদের সঙ্গে।
ও, কালকে যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম কি বললাম, একশো টাকা দে বললাম তো, তুই বলি পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা খরচা করা যাবে না, খরচা করলেই খরচা হয়ে যাবে, এখনটা এমার্জেন্সির জন্য রেখে দিয়েছি।
হুম,
তা তোর টাকাটা এখন তিনশো টাকা করতে গেল, পাঁচশো টাকাটা তিনশো টাকা হয়ে গেল।
তুই পকেট চেক করেছিস কেন?
কেন করবো না কেন?
তুই পকেট চেক করবি কেন খালি খালি?
তো করবো না কেন? না করেছি বলেই তো জানতে পারছি যে আমাকে একশো টাকা দেওয়ার বেলা তোর একবার অসুবিধা হয়ে যাচ্ছে, তোর সব টাকা খরচা হয়ে যাবে, ভাঙালি খরচা হয়ে যাবে। আর এখন আমি দেখছি তিনশো টাকা পড়ে আছে। কি করেছিস তিনশো টাকা দিয়ে?
চা খেতে গেছিলাম একটু বন্ধুদের সঙ্গে,
বাবা, বন্ধুদের সাথে মানে এক বেলা চা খাচ্ছিস দুশো টাকা, দুশো টাকা চা খেয়ে ফেলেছিস?
গেছিলাম সবাই মিলে, খরচা হয়েছে একটু। তুই আমার পকেট কেন চেক করবি?
আছে তো করবো না কেন?
তুই
খালি জামা কাপড় কাচার সময় চেক করবো, অন্য সময় চেক করতে পারবো না? মানে এটাই রুলস করে দিচ্ছিস নাকি? নিজের ইচ্ছা মতন যা বলবি। আমার জামা কাপড় কাচার সময় কেন পকেট তুই চেক করবি না? যদি ইম্পর্টেন্ট কিছু থাকে। শুধু মানে রুলসটা শুধু জামা কাপড় কাচার সময়, আর অন্য সময় নয়। হুম,
তুই
বল এবার, বলতি বন্ধ হয়ে গেছে তো?
তুই আমার জামা আমার প্যান্ট চেক করবি না, ব্যাস এটা ফাইনাল।
করবো, এটা আমার অধিকার, এটা সব বউয়ের অধিকার। চেক করেছি বলে তো জানতে পারলাম। আমি একশো টাকা চাইলাম, একশো টাকা চাইলাম দিতে পারলাম না, নিজে দুশো টাকা খরচা করে চলে, দুশো টাকা চা খেয়ে চলে এলো।
তুই আর খরচা হয়েছে কি হয়েছে? একদিন খরচা হয়েছে
মানে কেউ দুশো টাকা চা খেতে পারে কেউ?
দুশো টাকা চা না, সবাই মিলে ছিলাম বলে দুশো টাকাটা হয়েছে, ছ সাতজন ছিলাম।
সবাই মিলে কজন ছিলিস? তিন চারজন, ছ সাতজন মিলে কি দুশো টাকা চা খাওয়া হয়ে গেল?
আরে চায়ের সঙ্গে আরো এটা ওটা হয়েছে, চাটা এটা ওটা।
এবার খরচা হবে না পাঁচশো টাকাটা? মানে আমার জন্য মাসে একবার যদি মানে পাঁচশো টাকা কোনোভাবে ভুল করে খরচা করে ফেলেছিস, সেইখানে আবার লাফালাফি করে মরে যাস। আর নিজে একদিন বন্ধুদের নিয়ে বেরিয়ে দুশো টাকার চা খেয়ে নিল।
আরে এই হয়তো মানে বন্ধুরা বেরোলে তো খরচা হবে না,
তা আমার বেলায় হয় না কেন তাহলে?
তোর বেলা খরচা করি।
কয় তাহলে কালকে দিলি একশো টাকা,
কালকে এটা খুচরো করবো না ভেবেছিলাম, খুচরো করতে হলো কি করবো বাধ্য হয়ে।
তো বেরোবি না আর। বেরোলে যদি বন্ধুদের সাথে নিয়ে বেরোলে যদি দুশো টাকা চা খেতে হয় তাহলে বেরোনোর দরকার নেই।
আমার বেলায় একশো টাকা বেরোয় না, আর বন্ধুদের বেলায় দুশো টাকা বেরিয়ে যাচ্ছে চা খাওয়ানোর জন্য। আমার কোনো কিছু দরকার থাকতে পারে না যেন। জানি তো টাকা থাকলেই ফোটাবি তুই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একশো টাকা নিয়ে নিবি, চুপ থাক এখন।
কেন আমি বললাম বলে? তাহলে বললি কেন যে আমার জামা প্যান্টের পকেট কেন চেক করেছিস বললি কেন? হ্যাঁ
আচ্ছা তোকে আমি একশো টাকা ফোন পে করে দিচ্ছি।
না আমার লাগবে না, তুই ঘুষ দিচ্ছিস নাকি আমাকে? তুই বললি কেন যে জামা কাপড় আমার প্যান্টের পকেট চেক করেছিস বললি কেন?
আর ঠিক আছে কর, যা করে না করে না,
তুই আগে এটা আগে উত্তরটা দে, তারপর তো তোর সাথে অন্য কথা হবে পরে।
ঠিক আছে চুপ করে তোকে আমি সিনেমা দেখাতে নিয়ে যাবো, ঠিক আছে?
পটাবি না আমাকে। যে মানে জামা কাপড় কেচে দিচ্ছে, রান্না করে খাওয়াচ্ছে, মুখের কাছে জলটাও এনে দিচ্ছে, মানে তার বেলা একশো টাকা খরচা হচ্ছে না, বাইরে গিয়ে বন্ধুদের বেলা খরচা করতে গায়ে লাগছে না।
জলের বোতলে দাও,
নিজে নিয়ে থেকে যা।
জল চাইলে দিতে হয় না।
নাটক দেখলে তোর একদম ইয়ে হয়ে যাচ্ছে ওরা। জল চাইলে দিতে হয়, এনে জল একটুখানি আছে, এটা খা।